আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেল AtoZtv369-এ। আসলে আজকেরা যে স্লোগান উঠছে আবার বাংলাদেশে, যে হাসনাত না ওয়ার্কার, তো সবাই ওয়ার্কারের, সরি, হাসনাত হাসনাতের একটা স্লোগান দিতেছে, সবার মুখে একই। এদিকে সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি যেটা বললেন যে সেনাপ্রধান নাকি প্রথম দিকেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আসলে বিতর্ক করছিল বা সে বলছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন? তো বিষয়টা হচ্ছে এরকমই যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন গ্লোবাল লোক, যার সারা বিশ্বে একটা পরিচিতি আছে। আসলে বিগত দিনে আমাদের দেশে যত দেশপ্রধান আসছে, তাদের অবস্থান আর ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান আসলে এক না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সে শান্তিতে নোবেল এবং অর্থনীতিতে নোবেল প্রাপ্ত, সারা বিশ্বে তার একটা অবস্থান আছে। আজকেরা দলীয় কোনো ই না, আসলে বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমি যেটা দেখি বা দেখতেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় যদি অন্য কোনো লোক থাকতো তাহলে ভারত তাকে সুস্থ থাকতে দিত না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস হয়ে গেছে ভারতের জন্য একটা থ্রেট, একটা হুমকি হয়ে গেছে। আর যদি সেটা না হইতো তাহলে মোদি কাকু ওই প্রায় মাসের শেষে প্রায় 23-24 তারিখে তাকে শুভেচ্ছা জানাইতো না, আমরা যেটা দেখছি। তো মোদি কাকু টের পাইছে যে আসলে এই জায়গা ওভাবে খেললে হবে না, বিগত দিনে যেভাবে ই করছে ওভাবে করলে হবে না, একনায়কতন্ত্রের খানা এখন নাই। হ্যাঁ, একটা ইউনূসের বাংলাদেশ এখন বর্তমানে, এই জন্য ইউনূসকে তারা এত ভয় পায় বা ইউনূসকে এত বা ইউনূসকে নিয়ে টেনশন। যদি অন্য কোনো দলীয় নেতা হইতো বা হইতো, সেটা তারা কন্ট্রোল করতে পারতো যে কোনোভাবেই হোক, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে তারা কন্ট্রোল করতে পারবে না, এই কারণেই কিন্তু তাদের এত মাথা ব্যথা মূলত। আজকেরা ওয়াকারুজ্জামানকে নিয়ে যে কথাবার্তা হচ্ছে, আসলে ওয়াকারুজ্জামান দেশের একটা ইম্পর্টেন্ট একটা পার্সন হয়ে গেছে এখন বর্তমানে। কারণ সে যেভাবে কিছুদিন আগে যে বক্তব্য দিল যে আপনারা কাদা ছোড়াছুড়ি করবেন না, দেশের সার্বভৌমত্বে আঘাত হানতে পারে, আসলে তার সাথে তো ভারতের সেনাপ্রধানের সাথে সম্পর্ক ভালো, তো তারা জানে যে আসলে দেশের সার্বভৌমত্বে আঘাত হানতে পারে, এটা স্বাভাবিক জিনিস। হ্যাঁ, বা হয়তো বা এগুলো নিয়ে আর রাজনীতি চলতেছে। কিন্তু আমি বলবো আমাদের সম্মানিত সেনাপ্রধানকে যে আপনি হয়তো বা জানেন বা জানেন কি না জানি না, জানেন অবশ্যই যে এটা হচ্ছে ডিফেন্স প্যারাডাইস। আজকেরা হয়তোবা আপনারা সেনাবাহিনীকে আমরা অনেক শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু আসলে এদেশের জনগণ যদি কোনোভাবে খেপে যায় তাহলে প্রশাসন বলেন, আর্মি বলেন, পুলিশ বলেন বা কোনো বাহিনী কিন্তু আসলে এদেশের জনগণকে ঠেকাই রাখতে পারবে না, এটাই সত্য কথা। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আর যাই হোক, আমার বিশ্বাস যে দেশ বেচে খাবে না, এবং এদেশের যাতে কল্যাণ হয় বা এই হয়। যেমন বর্তমান বাজার মার্কেট, যেমন আলু, পেঁয়াজ, তেল, ডাইল, এগুলো সবটার দাম কিন্তু এখন বর্তমানে খুব হাতের নাগালে।
মোটামুটি রমজান মাসে যে আসলে বা রমজান মাসে বিগত বিগত যে রমজানগুলো আমরা যে হাহাকারগুলো দেখছি, আমি জন্মের পর হইতে এত মানে এত শান্তিতে এত সুন্দর মানে রোজার মাসে সব জিনিস দ্রব্যমূল্যের জিনিস যেরকমই থাকে আমি জন্মের পর হইতে দেখি নাই। আমার জন্মের পর হইতে এই যতটুকু বয়স হয়েছে, হ্যাঁ, এরপর প্রত্যেকটা রোজার কথা মনে পড়লে মনে পড়ে যে পেঁয়াজ, তারপরে এই এটা এগুলোর এত দাম বা এত যে আসলে মানুষের সাধারণ মানুষের খাইতে খুব কষ্ট হয়েছে। কিন্তু এবার রোজায় জানি না অলৌকিকভাবে না এটা তার অবদান না যেভাবেই হোক, কিন্তু এবার রোজায় আমরা প্রত্যেকটা দ্রব্যমূল্যের জিনিস আসলে নিয়ন্ত্রণের ভিতরে। কিন্তু আসলে দ্রব্যমূল্যের জিনিস নিয়ন্ত্রণের ভিতরে হইলেও হইবে কি, মানে দেশের পরিস্থিতিটা এমন একটা অবস্থা তৈরি হয়ে গেছে যে মানুষ কেউ কোনো ব্যবসা বাণিজ্য করতেছে না বা কেউ বা মানে যে যেভাবে আছে সে ওইভাবে কেউ মানে হাত লড়ায় না বা এই কারণে মানুষের একটা হযবরল হওয়ার ভিতরে পড়ে গেছে এখন। কী হবে, কী দাঁড়াইবে দেশের অবস্থা, কেউ বড় কোনো ইনভেস্ট করতে চায় না বা কোনো বড় ই করছে না। আর বড় জিনিস হলো যে আসলে বর্তমান তো যে অবস্থা, মানুষ কাউরে কেউ হেল্প করে না, সহযোগিতা করে না। ব্যবসা বাণিজ্য দেখলে তো মানুষ দৌড় থাকে। হ্যাঁ, একমাত্র যদি বিদেশ যায় বা সুদি কারবারি করে সেক্ষেত্রে এটা ভালো একটা ইয়ে আছে। এছাড়া কোনো ব্যবসা আসলে অতটা শান্তি নেই। কোনো ব্যবসায় আমি দেখলাম না এবার যে এত শুধু যে অনেকে ভালো আছে, যেমন ইলেকট্রিক কোনো বাদ আছে যেগুলো যেসব প্রতিষ্ঠানগুলো আমার চোখের সামনে যেটা আছে আমি দেখি না তারা খুব ভালো আছে। তারপরেও মানুষের একটা জিনিস শান্তিতে আছে যে ঈদের সময় আসলে চাল ডাল তেলের দাম খুব সহনীয়তার মধ্যে আছে। এবং এখন যে বিষয়টা মূলত যে ওয়াকারুজ্জামানকে নিয়ে যে কথাটা বলতে আসছিলাম যে আসলে ওয়াকারুজ্জামানের পদত্যাগ বা তার পদত্যাগটা কি স্বাভাবিক জিনিস না? আমি তো মনে করি যে ওয়াকারুজ্জামানকে আসলে বাঙালি জাতি যথেষ্ট সম্মান দিয়েছে। কারণ ৫ই আগস্টের যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল সেই সিদ্ধান্তটা আসলে ওয়াকারুজ্জামান নিজে নেয় নাই মূলত, এটাই সত্য কথা। এইটা মূলত আর্মির যে জুনিয়র যারা ছিল, যারা কিছু সংখ্যক যারা গুলি চালাইতে অস্বীকার করছিল বা যারা বলছে যে না আমরা পারবো না, আসলে তারাও তো এদেশের মানুষ, এদেশের সন্তান। তো কিছু সংখ্যক জোয়ানেরা বা কিছু সংখ্যক সৈনিকেরা বাধা দেওয়ার কারণে বা আপত্তি জানানোর কারণে পরে কিন্তু সে কনফারেন্স ডাকছে। এবং সেই কনফারেন্সে আসলে যে জোয়ানেরা বা যে সৈনিকেরা তারা রায় দেওয়ার কারণে কিন্তু ওয়াকারুজ্জামান ওই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এবং সে তার বরঞ্চ তার আত্মীয় হিসাবে সে শেখ হাসিনাকে তার জীবন বাঁচাইতে যেটা করার সেটাই সে করছে এবং সে সঠিক কাজটাই করছে বলে মনে করি। এই এখন আওয়ামী লীগের তো উচিত আসলে ওয়াকারুজ্জামানকে মানে সাধুবাদ জানানো বা ধন্যবাদ জানানো যে শেখ হাসিনার সে জীবন বাঁচাইছে। আর ওয়াকারুজ্জামানের দেশবাসীর উপরে বা সন্তুষ্ট থাকা উচিত যে সে শেখ হাসিনার আত্মীয়, তারপরেও আসলে বা এই জাতি তাকে সেনা প্রধান হিসেবে এই 7-8 মাস কিন্তু দেখছে। তো এই যে আসলে বর্তমান বিষয়টা। তো এখন যেহেতু বিষয়টা অনেক হার্ড লাইনে চলে আসছে, তো আমি মনে করি যে যারা এখন যেহেতু শেখ হাসিনাও মানে সেও অ্যাক্টিভ বা সেও ইয়ে হয়েছে যে শেখ হাসিনাকে সবাই এখন পুনর্বহালের একটা চেষ্টা চলতেছে দেশে। এই মুহূর্তে আসলে আমার মনে হয় যে ওয়াকারুজ্জামানের বা স্বেচ্ছায় মানে ই করা উচিত, তো ক্ষমতা ছাড়ে দেওয়া উচিত। কারণ এখন যদি সে এই অপোজিশন থাকতে যায় এবং সে বিগত যে বক্তব্যগুলো, যে ধরনের বক্তব্য বলছে, এতে আসলে মানে অনেকটা মনে হয় জানি ওয়াকারুজ্জামানই দেশের অল ইন অল। কিন্তু সে হয়তো ভুলে যাইতেছে যে তিনটা বাহিনীর একটা বাহিনী সে প্রধান, এখনও তার দুইটা বাহিনী এরকম আছে এদেশে। আর দ্বিতীয় হলো যে এদেশের প্রধান কিন্তু সে না, এদেশ সবসময় রাজনৈতিক নেতারা চালাইছে বা দেশের একজন প্রধানমন্ত্রী বা একজন প্রধান উপদেষ্টা যাই হোক, এরা চালাইছে এবং এরাই চালাবে। সে তার কিন্তু মূলে দিয়ে ওই চেইন অফ কমান্ড, তার কিন্তু হুকুম মানতে হবে। কিন্তু আসলে সে যেভাবে বক্তব্য রাখছে বা যেভাবে দেখছি তার বক্তব্য, এতে মনে হয় যে তার সিদ্ধান্তই মানে চূড়ান্ত সিদ্ধান্ত। আমি আসলে মানে আশ্চর্য হই যে আসলে আমি আশ্চর্য হই এইভাবে যে আসলে ওয়াকারুজ্জামানের মতন একজন লোক যে কিনা আওয়ামী লীগের দোসর, তো তাকে এই সরকার এতগুলো মাস ক্ষমতায় রাখছে। আমি আমার বিগত এপিসোডগুলো আসলে দুইটা কথা বলছি যে শেখ হাসিনা পলাই গেছে, এমনি কি শেখ হাসিনা সব কিছু শেষ হয়ে গেছে? আসলে এরকমের না, শেখ হাসিনা সব কিছুই রয়ে গেছে। এবং এই দেশটা সে যেরকম মাকড়সার বাসার মতন গুছাইছে, সেই মাকড়সার বাসা দিয়ে আসলে সবার বাইরে একটু সময় লাগবে। তবে আমরা আমাদের যে বর্তমান যে প্রধান উপদেষ্টা বা আমাদের তো তারাই আসলে আমরা অতটা দুর্বল মনে করতে পারি না। কিন্তু তারপর তার 84 বছর বয়স হয়ে গেছে। আসলে মানুষের বয়স হইলে যে সমস্যা হয়, মানুষ অনেক কিছু ভুলে যায়, অনেক কিছু সিদ্ধান্তহীনতায় ভোগে বা অনেক ই করতে পারে। এই জন্য আসলে অতটা কিন্তু আসলে বা শক্তিশালী বা অতটা অ্যাক্টিভ দেখার কোনো কারণও আমি দেখতে পারতেছি না। কারণ যেহেতু তার বয়স হয়েছে এবং ই হয়েছে, তো আসলে আমরা এখন একটা খুব একটা হযবরল ঘর ভিতরে আছি। সারা আমাদের বাংলাদেশটা এখন একটা গৃহযুদ্ধ বা এর মতন যদি না হয়ে যায়, আমি এটা দোয়া করবো। কারণ দেখেন, আজকেরা ইসরায়েলের মতন দেশ, আজকেরা বা ফিলিস্তিনির অবস্থাটা কী করে রাখছে, গাজার অবস্থা কী করছে কোন দেখেন। আজকেরা ট্রাম্প ক্ষমতায় আইসা কিছুদিন বলছিল, কিছুদিন যুদ্ধ, কয়েকটা দিন একটুখানি দেশবাসী একটু শান্তি। এই রোজার মাসে, হ্যাঁ, আজকেরা গাজাবাসী ইফতার করতে পারতেছে না। আজকেরা মুসলমানের কি পরিণতি। আজকেরা আমি আমার বিগত এপিসোডগুলো বলছি যে আসলে আমরা মুসলমান এবং বাংলাদেশ হিসেবে আমার কিছু দায়িত্ব আছে। আজ দেখেন, আজ মুসলমান হিসেবে আমার নিজেরই লজ্জা মনে হয়, লজ্জা লাগে, কারণ আসলে আমরা কিছু করতে পারতেছি না। এরপর এই বাংলাদেশ হিসেবে আজকে আমাদের দেশটা আসলে ইন্ডিয়ার কাছ থেকে মুক্ত না। আমরা ইন্ডিয়া আগে তো বলতে দাদা, ইদানিং বলে যে বাপ ছেলে। আসলে আমরা কেন তাদের, তারা আমাদের বড় ভাইও হইতে যাইবে গা, আর আমরা তাদের ছেলেও বা হইতে যাবো গা।
না, ময়ূখ রঞ্জন দাস, আমরা আসলে তোমাদের তা খাইও না, তোমাদের তা পড়ি না, তোমরা প্রতিবেশী, তোমাদের আমার প্রয়োজন তোমার কাছে যাবো, তুমিও আমার কাছে আসবা, কিন্তু সেটা হবে ন্যায্যতার ভিত্তিতে এবং একটা কন্ডিশনের মাধ্যমে। হ্যাঁ, আমরা তো মুসলমান, আমরা প্রতিবেশীর সাথে অবশ্যই সুসম্পর্ক রাখতে চাই। প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখবো না কেন? আর প্রতিবেশী আল্লাহর রহমত। তো আল্লাহ তাআলা যেমন প্রতিবেশী আল্লাহর রহমত যেরকমের, আর ঠিক আমাদের জন্য একটা গজব, একটা গজব। আজকেরা ইতিহাস কথা বলে, আজকেরা এগুলো তো আর আমার কথা না, আর আমি বললেই তো একটা জিনিস হয়ে যাবে না। সেই 1947 সালের পরে দেশ ভাগ হওয়ার পরে এদেশ যখন ধর্মীয় ভিত্তিতে ভাগ হয়, ব্রিটিশ আমাদেরকে যখন দুইটা ভাগে ভাগ করে দিয়ে যায়, যে হিন্দু এবং ধর্ম হিসাবে, তো তারা দেখেন আবার একটা কালোবাজারি রেখে গেল যে মুসলমানের এক মাথা রাখলো ওই মাথায়, এক মাথা রাখলো এই মাথায়। তো কী দাঁড়াইলো? মোহাম্মদ আলী জিন্নাহ যখন দেখলো যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের যে অবস্থা, পূর্ব পাকিস্তানে বা আমাদের এই দেশে জনসংখ্যা বেশি এবং ওদের জনসংখ্যা তখন কম ছিল। হ্যাঁ, এদেশে জনসংখ্যা বেশি থাকার কারণে আমাদের যে পশ্চিমবঙ্গ বলতে যে বুলায়, যে কলকাতা শহর, হ্যাঁ, এটা কিন্তু আসলে আমাদের ভিতরে ছিল। তখন মিলিয়ে দিলে বা দেখা যায় অনেক বড়। তো মোহাম্মদ আলী জিন্নাহ কী করলো, এই কলকাতা শহরটা আসলে কীভাবে যে ইন্ডিয়ার হয়ে গেল আমি সেটাই জানি না। কিন্তু ব্রিটিশ সরকার যখন ই করছে, তখন কিন্তু এটা এই বাংলাদেশ, তারা এই বাংলাদেশের রাজনীতি হিসেবে কিন্তু তখন এই কলকাতা শহরে বসে তখন ই করছে। আর এই শহরটাতে আমাদের থাকতো, এই শহরে আসলে প্রথম প্রেস তৈরি হয়, প্রথম রেল লাইন তৈরি হয়, তখন কারেন্ট যায়, মানে মোটামুটি উন্নয়নের ছোঁয়ার সব কিছু এই শহরটা ছিল। তো পাকিস্তান, মোহাম্মদ আলী জিন্নাহ যখন দেখলো যে না, এই শহর যদি পূর্ববঙ্গের ওদের বাঙালির দেওয়া হয়, তাহলে বাঙালি আসলে অনেকটা শক্তিশালী হয়ে যাবে এবং ই হয়ে যাবে। তো যখন এই রাজনীতি যখন তার মাথায় ঢুকলো, তখন সে সিস্টেমে আমাদেরকে আসলে একটা কোণঠাসা করে দিল। আর যুদ্ধ তো তারা শুরু করে দিল সিস্টেমে। যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ক্ষমতার জন্য যখন ই করছে যে সে তো প্রধানমন্ত্রী তো চায় নাই, হ্যাঁ, কারণ চাইয়ে নিয়ে কি আর মজা হয় যদি না দেয় তো। বা তা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তখন প্রধানমন্ত্রী দেওয়া হয় নাই, দেওয়া হয় নাই দেখিয়া সে তো ওয়েট করতেছিল যে তারে কোন সময় প্রধানমন্ত্রীটা দেবে, মোহাম্মদ আলী জিন্নাহ কখন তারে স্বাগত জানাইবে। কিন্তু মোহাম্মদ আলী জিন্নাহ তো আসলে সে স্বাগত জানায় নাই। তো না জানাই নাই, এক পর্যায়ে কী হলো, এক পর্যায়ে একটা যুদ্ধ শুরু হয়ে গেল। তখন মোহাম্মদ আলী জিন্নাহ কি মারা গেল না কী হলো আল্লাহ জানে। এরপর হলো ইয়াহিয়া খান। তো ইয়াহিয়া খান সে তো মানে সে তো পশু। তো সেই পশুর হাতে সে কী করলো, ধীরে ধীরে বাংলাদেশটাকে অ্যাটাক করলো। অ্যাটাক করে কী করলো, অ্যাটাক করে যখন আমাদেরকে একটা কোণঠাসা করে ফেলাইলো বা যখন ই করে ফেলাইলো, হ্যাঁ, তখন আমরাও মানে মোটামুটি কাজে যখন আমরা রুখে দাঁড়াইলাম, হ্যাঁ, এক পর্যায়ে ভারত দেখলো যে কী রে, এই বাঙালি তো আমি আশ্রয় দেওয়া লাগতেছে, আবার ওদিকে আশ্রয় দেওয়া লাগতেছে, ওদিকে পাকিস্তানের সাথেও একটা হস্তহস্ত করা লাগতেছে, কারণ পাকিস্তানের ওপাশ দিয়েও আবার গুতাগুতি শুরু করে দিয়েছে ওই ইনিয়া, ওটা কি বলে, যাই হোক, বর্তমান যে ফল বাগান বা এই যে এইটা, তো ওগুলো নিয়ে যখন ই করতেছিল, তখন ভারত কূটনীতি চালটা এইভাবে চালিয়ে দিল যে তারা আমাদের সাথে যখন দেখলো 13 দিন আমাদের সাথে যুদ্ধ করলো, পাকিস্তানের সাথে, বাংলাদেশের সাথে আইসে যোগ হলো, 13 দিন মাত্র যুদ্ধ করলো। তো ওই সময় যে ই ছিল, মানিকশো, চ্যান মানিকশো, ভারতের যে তখন যে মানে আর্মির যে ই, চ্যান মানিকশোর একটা সাক্ষাৎকার আছে যে বাংলাদেশে আসলে বর্ষা মৌসুমে ভারত বাংলাদেশে ঢুইকা যে যুদ্ধ করবে, সেই সমর্থন আসলে বাংলাদেশের তখন ওই সময় ছিল না আগের দিকে। তো আসলে ওই সময় কিন্তু মানে ভারতও জানে যে বাংলাদেশ ইচ্ছে করলেই কিন্তু আসলে সবসময় অ্যাটাক করা যায় না। আর বাংলাদেশে ইচ্ছে করলেই যে অ্যাটাক করা যায় না, আর বাংলাদেশে ঢুকলে আর ঢুকলেই যে বাইরে যেতে পারবে না, এটাও তারা জানে। তো এই বাংলাদেশ কিন্তু এখনও সেই বাংলাদেশে আছে, হয়তো ব্রিজ ঘাট হইয়া অনেক উন্নত হয়েছে বা ই হয়েছে, কিন্তু এদেশে ঢুকলে আসলে এদেশের কিছু বাঙালি আছে যারা এখন দেশপ্রেমিক বা দেশকে ভালোবাসে, তারা আসলে এটা মাইনে নেবে না এবং বাইরে দেবে না, এখন বাইরে দেবে না, এটাই সত্য কথা। তো আমি ভারতের একটা কথা বলবো যে ভারত, তুমি ভালো হয়ে যাও। যেমন ওই যে আমাদের কাদের কাকু বলছিল মাসুদের, "মাসুদ, তুমি ভালো হয়ে যাও।" তো আমি বলবো যে ভারতের, যে ভারত, তুমি ভালো হয়ে যাও। যদি ভালো না হয়ে যাও, তোমার হয়তো বা ধারণা নাই, মুসলমানের শরীরে রক্তের তেজ একটু বেশি, কারণ মুসলমান তো গরু খায়, গরু খায়, আর তোমরা খাও গরুর মুত। তাহলে মুসলমান গরু দুধ খায়, গরুর গোস্ত খায়, হ্যাঁ, তাইলে তাদের শরীরে রক্তের তেজ একটু বেশি। তুমি মনে করে নাও, তোমাদের মতন লোক এদেশের একজন যদি তোমাদের দেশে 10 জন, তাও সমান হবে না আমার মনে হয় যে। কারণ তুমি দেখবা যে আমাদের মুসলমানের ইতিহাসের যে গোড়ার দিকের যে যুদ্ধগুলো, 300 350 লোক লইয়া হাজার হাজার ইহুদির সাথে যুদ্ধ করছে। তো তোমরা যদি আজকে যদি বাংলাদেশের সাথে যদি যুদ্ধ করতে চাও আর তোমাদের যদি এত ইচ্ছা থাকে, তাহলে তোমরা রেডি হও, সমস্যা নেই। দেশের অবস্থা তোমরা যেদিকে অ্যাভারেজে নিয়ে যাইতেছো, হ্যাঁ, তোমরাও যুদ্ধের জন্য রেডি হও। বাংলাদেশ টেনশনের কিছু নাই, কারণ বাংলাদেশ আতপেটি খাওয়া শিখে ফেলাইছে সেই 71 হইতেই। হ্যাঁ, বাংলাদেশের যত সম্পদ ছিল বা যত যা ছিল, সেই 71-এর যুদ্ধের পরে এদেশের যত সম্পদ ছিল, এগুলো কি তোমরা লুটে নেও নাই? আবার 72-এ 71-এর এই যুদ্ধটারে তোমরা কখনো তো আর স্বীকার করো না যেটা এটা বাঙালি প্লাস বাঙালি পাকিস্তান, ভারত পাকিস্তান যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ। আর আমাদের দেশে একটা ছবি ঝুলাই দিয়েছে চারিদিকে যে ভারত পাকিস্তানের যুদ্ধের একটা মানে স্বীকৃতি দিয়া একটা ছবি এদেশে দিয়েছে। ভাই, আমরা কি বলদ সব? আমরা কি ভাত খাই না? আমরা তো ভারত পাকিস্তান যুদ্ধ জয়ী না। আমাদের দেশে যে এই 30 লক্ষ মা বোনের যে জীবন, এগুলোর দাম দেবে কেডা তাইলে? মোদি কাকু, এগুলোর দাম দেবে কেডা? আমরা তো বেঈমান জাতি না, আমরা মুসলমান, আমরা জীবন দিতে জানি, নিতেও জানি। আসলে আজকেরা এই কথাগুলো কেন বলতে হয়?
আমার মতন লোক আসলে এই লাইভ করতো না, কিন্তু এখন দেখতেছি যে মানে নৈতিকতার দিক দিয়া একজন মুসলমান হিসেবে, একজন বাঙালি হিসেবে যে কিছু ঋণ বা কিছু কিছু দায়ভার যে চলে আসে অটোমেটিকলি, এই ঋণ থেকে আসলে কিন্তু এই চ্যানেলটা খোলা এবং এই কথাগুলো বলা। নাইলে আমার আসলে এগুলো কথা বলার কোনো কারণ নেই, কারণ সত্য ইতিহাস আসলে সবাই জানে না এবং সত্য সবাই বলতে পারে না। কারণ এদেশে নায়কের অভাব নাই, কিন্তু অরিজিনালভাবে খুঁজতে গেলে আসলে নায়ক খুঁজে পাওয়া যায় না, পলায় তখন পিস করে দিয়ে পলায়। কারণ আমাদের যে একটা বড় সমস্যা ছিল এদেশের, যে ইয়াহিয়া খান, মোহাম্মদ আলী জিন্না, ইয়াহিয়া খান, এরা আমাদের কেন মূল্যায়ন করে না? একটাই কারণ, আমাদের শিক্ষার হার ছিল খুবই কম। আমাদের দেশে তখন নেতা হওয়ার মতন লোক খুবই কম ছিল। তো সেই ব্রিটিশের পর হইতে দেখা গেছে যে এই আমাদের দেশে বড় বড় যে নেতারা, হোসেন মোহাম্মদ, শহীদ মোহাম্মদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা ভাসানী, হ্যাঁ, এসব নেতারা আসলে এক প্রকার দুর্বল হয়ে গেছে, এক প্রকার দুর্বল হয়ে গেছে। কারণ একদিকে পাকিস্তান, একদিকে ভারত, এই দুই শক্তির সাথে আসলে কোনোভাবেই এরা মানে তেমন একটা যুদ্ধ করতে পারে নাই। নাইলে যে শেরে বাংলা এ কে ফজলুল হক যারে পাকিস্তান শেরে বাংলা হিসেবে ই করছে, অথচ সেই শেরে বাংলার দেশে আসলে তারা ভয় পাইছে আগে হইতে, আগে হইতে তারা ভয় পাইছে, এটাই সত্য কথা। কারণ আমাদের শিক্ষার হার কম থাকলেও আমাদের জনসংখ্যা ছিল বেশি, এই জন্য তারা ভয় পাইছে। আমাদের শক্তিরে তারা সবসময় ভয় পাইছে, পাকিস্তানও ওই সময় ভয় পাইছে। আর ইন্ডিয়া তো তখন মনে করেন যে মানে ইন্ডিয়া পাইছে একটা বাহিরের সুযোগ। আমরা যখন দেখতেছি যে না ওরা ওরা ঝগড়া করে, তখন তারা নকটা খাইছে, নকটা খাইলে পর একজনের আশ্রয় দিয়ে ঠান্ডা মাথায় যা কী হয়েছে দেখতেছি বাঙালিরে, হ্যাঁ, 7 দফা দিয়ে সুন্দর মতন আমাদের সার্বভৌমত্বের যে একটা মানে মূল দলিলটা, আজকে আমাদের দলিলটা কোথায়? আমাদের দলিল কি আমাদের কাছে আছে আসলে? আসলে কি আছে? তো থাকে তো আলহামদুলিল্লাহ, আর যদি না থাকে তাহলে খোঁজেন যে আসলে কোথায় আছে। তাহলে এই নাম যদি হয় স্বাধীনতা, আর এই যদি এই আর আর যে সেই জিনিসটারে ভারত যদি স্বীকার করে তাও তো একটা কথা আসলে, তাও তো মানে না তার কিছুটা, কিন্তু তারা তো এটা স্বীকারও করে না। তাহলে আমরা কেমনে, আমরা কীভাবে বলি যে ৭১-এ আমাদের দেশ স্বাধীন হয়ে গেছে আর আমরা স্বাধীন দেশেরই? আচ্ছা, তাহলে মানলাম এটাও। তাহলে ৭১-এ আমাদের যে মানে জাতির জনক আমাদের আব্বা শেখ মুজিব, আমাদের আব্বু সোনা, হ্যাঁ যা বলে যে এটা এই নাম কি, মাওলানা ভাসানী, কারণ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা যেহেতু মাওলানা ভাসানী, তাহলে হ্যাঁ আব্বা হে জাতির দাদা। যদি শেখ মুজিবুর জাতির বাবা হয়, বাপ হয়, পিতা হয়, তাহলে মাওলানা ভাসানী আসলে জাতির দাদা। আচ্ছা, তাহলে জাতির দাদার ভূমিকাটা ছিল কি বাংলাদেশের? বাংলাদেশের জাতির দাদার ভূমিকাটা ছিল কি? আর ভারত আমাদের একেবারে এত বন্ধু যে সেই ৭১-এর পরে ১৩ দিন যুদ্ধ করে আমাদেরকে একটা নামমাত্র একটা বিজয় ধরাই দিয়া, হ্যাঁ, যেখানে আমাদের দেশে বড় বড় সেক্টর কমান্ডার, এই আটটা নয়টা সেক্টর কমান্ডার, হ্যাঁ নয়টাই তো, নয়টা না 11টা ছিল, যাই হোক, এতগুলো সেক্টর কমান্ডারের ভিতরে কর্নেল ওসমানীর মতন লোক যে এই করিডোর প্রধান ছিল, হ্যাঁ, বা ওই সময় যে আমাদের একটা অস্থায়ী একটা সরকার ছিল, তারা আর ওই আত্মসমর্পণের ইতে আর তাদের আর কি মানে একটা চেয়ার আর হয় নাই, তাদের একটা চেয়ার ওখানে হয় নাই।
ভারত বহুত কলা দেখাইয়া খাইছো, বহুত কলা দেখাইয়া খাইছো। আজকে তোরা আমাদের ভিতরে যে কার্ডগুলো বাজাই রাখতেছো ইহুদির মতন, তোদের কিন্তু আর ছাড় দেওয়া হইবে না। আমার মনে হয় না যে বাঙালি তোমাকে আর ছাড় দেবে। তোমরা এবার রেডি হও। আর ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার তো জীবনের কাম শেষই। আমার মনে হয় না উনি আহামরি কিছু করবে বা উনি নিজের স্বার্থে কিছু করবে। হ্যাঁ, ওনার পিছেও লাগতে যাইও না। উনি যে কয়দিন আছে টুকটাক, হ্যাঁ, এই যে কয়দিন সময় আছে উনি ওনার টাইম মতন ওনারে কাজ করতে দাও। এবং তোমরা তোমাকেও যারা আছে লেসপেন্সার, তাদেরকে অটো বলো যে তোমরা যারা আমাদের লোক আসো, তোমরা আপাতত রিটায়ারে চলে যাও বা তোমরা সারেন্ডার করো, এভাবে আসো, এভাবে আসো। তুমি মনে করো না যে মোদি, এই চাওয়ালা টিওয়ালা, তুমি মনে করো কি যে ট্রাম্প তোর বাপ লাগে, তুই চাওয়ালা, তোর মূল্য যদি এত হয়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস দুটা নোবেল পাওয়া, শান্তিতে একটা, অর্থনীতিতে একটা। এ ছাগল, তুই কি বোঝো যে অর্থনীতিতে একটা নোবেল প্রাপ্ত একটা লোকের বাদ দিয়ে তোরে একাল বুকে জড়াই নেবে? কে ও কি লেখাপড়া মোটেও করে না? ওর ভিতরে শিক্ষা জ্ঞান নাই? ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, এখন সময় আছে, ভালো হয়ে যা। আমরা যদি খেপি মুসলমানরা, এই ইখতিয়ার হোসেন বখতিয়ার খলজির ইতিহাস জানো না? মাত্র 17 জন লোক লইয়া ভারতবর্ষ কিভাবে জয় করছে জানো না? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সারা বিশ্ব জয় করছে দেখো নাই? খালিদ বিন ওয়ালিদ, এসব বীরের কথা জানো? ইতিহাস, মুসলমান ইতিহাস ঘাটে দেখো। মুসলমান তো আসলে এখন আমাদের দেশের যে মুসলমান বা আমাদের দেশের যে বাঙালি, এরা আসলে আমাদের নিজস্ব ইতিহাস অনেকে জানে না। আর এই যে আওয়ামী লীগ বা এই দল যারা দল করে, বিশেষ করে যারা দল করে, এরা অনেকেই আসলে মানে দেখা যায় যে ম্যাক্সিমাম মানে 50%-এর বেশি আসলে তারা ইতিহাস জানে না। না, এই যে ইতিহাস না জানার কারণে প্রত্যেকটা দলের ভিতরে কিছু সমস্যা তৈরি হয়। তো আমি আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান করব যে এদেশের সব দলই কিন্তু আমাদের ভাই ব্রাদার, আমাদেরই এই আত্মীয় স্বজন বা আমাদেরই এই। তা আমি আমার এই দলীয় বা ভাই ব্রাদারের কাছে একটাই আবেদন করব যে ভাইরা, তোমরা ইতিহাস জানো, আগে ইতিহাস পড়ো। হ্যাঁ, কে ছিলেন বঙ্গবন্ধু, কে ছিলেন মাওলানা ভাসানী, কে ছিলেন জিয়াউর রহমান, কে ছিলেন এই, এরা কেন, কি তাদের কি উদ্দেশ্য মিশন ছিল, তারা কিভাবে দল প্রতিষ্ঠা করছে এবং তারা কেন এই দলগুলো তৈরি করেছে, এই ইতিহাসগুলো তোমাদের জানা উচিত। প্রত্যেকটা রাজনৈতিক কর্মীর অন্ততপক্ষে এই আদর্শগুলো ধারণ করা উচিত আমি মনে করি, যদি রাজনীতিই করে। কিন্তু দেখা যায় আমি যেহেতু আমার চোখে আমি যেহেতু দেখি যে অর্ধেক লোক আসলে কোনো মানে মানে ইতিহাস না জানিয়ে রাজনীতি করে, নেতা হুদা ভাই নেতা হারা মানে নেতা কত কোন মানে এরা আগা জানে না, মাথা জানে না, এবার লাভ লোভ দেয়, ঠেঙা পা নাই হয়ে যায়, এইসব ইতিহাস করে তারপরে কি হয়, দলের ভাবমূর্তি নষ্ট হয়। আসলে একটা দলের ভাবমূর্তি নষ্ট করতে অনেক কর্মী লাগে না। দেখা যায় যে প্রত্যেকটা দলের ভিতরে কিছু কর্মী আছে যারা বা যাদের দায়ভারগুলো শেষ পর্যন্ত যাইয়া মানে দলের হাইকমান্ডের তারপর এটা মাথায় যাই পৌঁছে। কারণ হলো যে ছোটোখাটো যারা আছে তারা যে ভুল ত্রুটি করে, এটা এক পর্যায়ে যাইয়ে কিন্তু আসলে নৌকার পানি যাইয়ে নিজে ডরায়। এমন একটা আমাদের গ্রামে একটা কথা আছে, মানে নৌকার যে যে জায়গাটা মানে ঠালা থাকে বা মানে নিচু থাকে, ওই জায়গাতে পানি দিয়ে জড়ায়। তো ওইভাবে একটা কথা আছে যে নৌকার পানি দিয়ে জমে যাইয়া ডরায়। তো রাজনীতির মুড়ায় যাইয়া সব কিছু যাইয়া দেখা যায় যে হাইকমান্ডদেরকে ই করতে হয়, তারা হয়তো জানেও না, কিন্তু দেখা যায় যে মামলা মুড়ায় কিন্তু তাদের মাথায় হয়। তো আমি এই জন্য আমার ভাই ব্রাদার বা বন্ধু বান্ধব যারা আছে বা দেশবাসী আছে, এদেশের কেউই আমার শত্রু না, এদেশের কেউই আমার ই না। আসলে এই জন্য আমি চাই যে আমরা যারা মুসলমান আছি, বিশেষ করে এই দলের মধ্যে জানি আমরা সবাই একসাথে তো থাকতে পারি। আমার অনুরোধ একটাই, কারণ আমাদের শেষ পর্যন্ত যুদ্ধটা হবে ইহুদির সাথে, আমাদের শেষ পর্যন্ত যুদ্ধটা হবে এই কাফেরদের সাথে, ইহুদির সাথে। তো এই কারণে আমি চাই যে, আমি ব্যক্তিগতভাবে চাই যে আমার মুসলমান ভাইরা অন্ততপক্ষে তারা জানিয়ে বুঝছে, তারা ই করুক যে আসলে আমার যুদ্ধ করা উচিত কি উচিত না, আমি কি ওই দলের লোকের মারমু কি মারমু না, আর কেন মারমু, এই জিনিসগুলো জানিয়ে শুনে অন্তত যদি তারা যদি এরকম করে তাহলে আমার খুব ভালো লাগবে। তাহলে আমি মনে করবো তাদের রাজনৈতিক জীবন সার্থক এবং তারা দেশের জন্য কিছু হলেও কল্যাণজনক করবে। এই জন্য প্রত্যেকটা রাজনৈতিক কর্মীর উপরে আমার অনুরোধ বা দাবি যে আপনারা আপনাদের নেতাদের আদর্শগুলো ধারণ করেন, জানেন আসলে আপনাদের নেতারা কোন কোন পথ দেখাই গেছে, কোন ই করে গেছে, কোন নেতা কি করে গেছে। যে এই ধরেন এক্সাম্পল বাংলাদেশ যে কটা দলই আছে, এগুলো কেন মানে তৈরি হলো, কোন প্রেক্ষাপটে তৈরি হলো এবং কি দরকার ছিল, কি দরকার ছিল এবং দরকার আসলে ছিল কি না, এই বিষয়গুলোর এরকমের মানে একটু ডিপলি একটু দেখলেই আমরা দেখতে পারবেন যে এইসব দলগুলো কীভাবে তৈরি হয়েছে এবং দলগুলো কেন তৈরি হয়েছিল, দল প্রয়োজন ছিল কি ছিল না এবং কোন দলের কি আদর্শ, এগুলো আমরা জানিয়ে শুনে তারপর দলগুলো করেন। এবং প্রত্যেকটা দলের হাইকমান্ডদেরকে বলবো, অনুরোধ করবো যে আপনারা যে কর্মীগুলো আসলে দলে নেন তাদের অবশ্যই তাদের বায়োডাটা চেক করে তারপরে তাদেরকে দলে নেব। তাদের নেতা হওয়ার যোগ্যতা আছে কিনা, শিক্ষাগত যোগ্যতা বা তারা দল সম্পর্কে কতটুকু জানে বা তারা দেশ সম্পর্কে কতটুকু জানে, দেশের ইতিহাস সম্পর্কে কতটুকু জানে। হ্যাঁ, এটা একজন যদি একজন রাজনীতিবিদ যদি হয় তার অবশ্যই দেশের রাজনীতি সম্পর্কে জানতে হবে, দেশের ইতিহাস সম্পর্কে তাদেরকে জানতে হবে। অন্তত 47 সাল হইতে শুরু করে এ পর্যন্ত যত ইতিহাস হয়েছে এগুলো সম্পূর্ণ তারা জানতে হবে। এগুলো যদি না জানিয়ে একটা লোক যদি রাজনীতি করে তাহলে আমি তো মনে করবো যে আসলে ওর তো রাজনীতি হইতেছে না, এগুলো হচ্ছে খামখেয়ালি নীতি। তো এই খামখেয়ালি নীতির কারণে এই দায়ভারগুলো কিন্তু শেষ পর্যন্ত আসলে দলের হাইকমান্ডদেরকে ই করতে হয় এবং এই খামখেয়ালি নীতির কারণেই কিন্তু আসলে দেশের যত অশান্তি এবং যত সমস্যা। তো রোজার দিন আর বেশি কথা বলতে পারতেছি না। তো দেখা যাক আসলে কিতে কি হয়। ওয়াকারুজ্জামানের এত আমি তো ভাবছিলাম যে দেশ যখন শেখ হাসিনা পল্লী খাওয়ার পর অন্ততপক্ষে এই তিন বাহিনীর প্রধান এবং আরও এরকমের যারা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে পজিশনগুলো আছে তারা সবাই পদত্যাগ করবে এবং আসলে এটা একটা বিপ্লবী সরকার হিসেবে রূপরেখা নেওয়ার উচিত ছিল। কিন্তু আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে অত্যন্তই ভদ্রলোক এবং স্যার তো আসলে রাজনীতিক লোক না, হয়তো বা এই কারণেই আর এই সুযোগগুলো পাইছে। কিন্তু যাই হোক, সামনের যাতে স্যার দিকে আমার একটাই ই থাকবে যে স্যার এখন যে একটু চোখ কান খোলা রাখবেন, কারণ এখন আপনার অনেক চ্যালেঞ্জ কিন্তু আসলে। কারণ সবাই বসে থাকলেও ভারত বা ইন্ডিয়া কিন্তু আসলে বসে থাকবে না, কারণ আপনার শত্রু হচ্ছে ইন্ডিয়া এবং বাঙালি জাতির শত্রু হচ্ছে ইন্ডিয়া, বাঙালি জাতির শত্রু হচ্ছে ইন্ডিয়া। আমি মনে করবো এটাই যে এই দেশে যে কোনো দল ইন্ডিয়ার সাথে যদি হাত মিলায় এবং ইসলামের সাথে যদি দূরে সরে যায়, ইসলাম থেকে দূরে সরে যায়, তবে ওই সরকার বা ওই দলকে এদেশের মানুষ গ্রহণ করবে না। এটাই সত্যি কথা। দুইটা অপশন, একটা হলে যাইয়া যারা এদেশের যারা ভারতের হাত মিলাইবে, আর একটা হলে যাইয়া ইসলাম থেকে যারা দূরে সরে আসবে। এই দুইটা জিনিসের এই দেশের মানুষ কখনোই বরদাস্ত করতে পারবে না। এটাই সত্য কথা। এবং এই জিনিসটা মাথায় রেখে যে যে দল করেন, যে যে রাজনীতি করেন, কিন্তু এদেশের সার্বভৌমত্ব এবং এদেশের ধর্মে এই দুইটা জিনিস যাতে রক্ষা থাকে এবং রক্ষা পায়, এই জিনিসটা আসলে আপনারা মাথায় রাখবেন। বাঙালি অনেক স্বাধীনপ্রিয়, স্বাধীনতা জাতি, এদেশ কখনোই আসলে কেউ কুক্ষিগত করতে পারে নাই। বিগত দিনে যদি আমাদের দেশের সেই লক্ষণ সেন বা সেই বারো ভূঁইয়াদের কাহিনী বা এরকম আরও পিছনে যদি যান, তাহলে দেখবেন যে এই দেশ, সেই বদ্বীপ দেশ, এই দেশ আসলে কেউ আসলে কন্ট্রোল করতে পারে নাই। আর এই দেশটা আসলে এমন একটা দেশ যে এই দেশটা আসলে কন্ট্রোল করা সম্ভব না। এই জন্য যারা আসলে এই দেশ নিয়ে খুব টেনশনে আছেন বা যে দেশটা যারা দখল করার চিন্তা ভাবনা করতেছেন, বিশেষ করে আমাদের এই ভারতের এই চাওয়ালা, হেটিওয়ালা, ইউটিওয়ালা, you don't know, you can not, তুমি এই দেশটার কখনোই তুমি এই নিজের আয়ত্ত করতে পারবে না। কারণ এই দেশ আয়ত্ত হওয়ার দেশ না, এই দেশের আবহাওয়া আয়ত্ত না, এদেশের মানুষগুলো আয়ত্তের দেশ না, আয়ত্ত ওরকম হইতে চায় না। তো তুমি সাবধানে থাকো এবং তুমি তোমার চারিপাশে নজর রাখো, কারণ তোমার ওই পাশে পাকিস্তান, ওদিকে নেপাল, ভুটান, ওদিকে চীন, ঠিক আছে? তোমার তো অবস্থা খুব করুণ। তো তুমি বাংলাদেশ নিয়ে খেলতে যাইও না মোদি কাকু, তুমি ভালো থাকো। তুমি আমাদের দেশের মুসলমানের উপরে, আমাদের দেশের তো না, সরি, তোমার দেশের যে মুসলমানের উপরে তাই যে তুমি অত্যাচারগুলো করতেছো এবং যে মসজিদগুলো তুমি ভাঙতে আসো, এগুলো কিন্তু সহ্য করার মতন না, এগুলো সহ্য করার মতন না। তুমি এগুলো করিও না, তুমি এগুলো করিও না, তুমি প্রাণে মরিও না। মোদি, এই পৃথিবীতে যার যত শক্তি হোক না কেন, প্রত্যেকে একটা জীবন নিয়ে কিন্তু আসে পৃথিবীতে। তুমি মোদি যদি এভাবে যদি আমাদের মুসলমানের ইমেজে হাত দাও নেতানিয়াহুর মতন, তুমি যদি মনে করো যে না কিছুই হবে না, তোমার সাথে আমেরিকা আছে, তোমার সাথে ই আছে, আমাদের সাথেও কিন্তু হেরা আছে, বুঝো না? আমাদের সাথেও কিন্তু তারা আছে। তাহলে তোমার সাথে কতদূর আছে? আর তুমি যদি মনে করো যে না তুমি বাঙালির সাথে যুদ্ধে জড়াতে চাও, তো জড়াও, কোনো সমস্যা নেই। তুমি যদি পারো, তোমার যদি এত ক্ষমতা হেরাম থাইকে থাকে, তুমি বাংলাদেশের উড়াই যেতে চাও, দেও উড়াইয়ে পারলে, আও, welcome.
পারবা না তুমি, কারণ বীর মরে একবার আর কাপুরুষ মরে কয়েকবার। তোমার তো পেট বিশাল বড়, তোমার যেমন অঙ্গরাজ্যগুলো আছে, তোমার ওগুলো ক্ষিপ্ত আছে। তারপর তোমার চারিপাশে যে তুমি যে তোমার যত প্রতিবেশী, যেমন প্রতিবেশী যে আল্লাহর রহমত, একটা কথা আছে না যে প্রতিবেশী আল্লাহর রহমত, তো তোমার চারিপাশে যে প্রতিবেশী এগুলো তোমার জন্য গজব, কারণ তুমি নিজে ভালো না, এই জন্য তুমি কারোর সাথে ভালো সম্পর্ক রাখতে পারো না, আর তোমার এগুলো সব তোমার জন্য গজব। আর বাংলাদেশের প্রতিবেশী যারা আছে তারা সবই কিন্তু বাংলাদেশের প্রতিবেশী, তো তোমরা আর একটুখানি তিরিয়ে আছে, তা তুমি বা তোমার কিন্তু আসলে আমরা হিসাবে ধরি না, হিসাব অনুযায়ী তোমার কিন্তু হিসাবে ধরার কিছু নাই, কারণ তুমি চাইলেই বাংলাদেশের আক্রমণ করার মতো ক্ষমতা তুমি রাখো না। তো তুমি সাবধান হয়ে যাও, তুমি যা দেখাইতে দেখাইতে চাও, ওই কিছু আওয়ামী লীগ আছে অনেক বড় বড় বডি লইয়া দেখাইতে চায় যে আমি এই আক্রমণ করলাম, এই ধরলে তোরে কিন্তু ছাড়মু না হ্যাং ত্যাং। কারণ ভালো করে জানা আছে যে তুমি যদি বাংলাদেশে ধরতে যাও, তো তুমি তো মানে তোমার দায় তুমি বাংলাদেশের দায় ধরো একা যায়, তো তোমার তো তোমার কাছে 100। তো তুমি এরা এই ভুল তুমি জীবনেও করবে না, কারণ তুমি এর হিসাব তো বোঝো অন্তত পক্ষে যে দুয়ে দুয়ে চার হয়, চার দুগুণে ছয়, ছয় দুগুণে আট, নামটাও জানো। তো তুমি এই ভুল জীবনেও করবে না, এটা আমরা বুঝি। কিন্তু তুমি এই মুসলমানের ইমেজে যে নষ্ট, মানে মুসলমানের মনে যে আঘাত দিতে আসো, এই মসজিদ ভাঙ্গিয়া, এই মসজিদে এই করিয়া তুমি যে ইসরায়েলের মতন যে শুরু করছো, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। এগুলো কিন্তু বেশি দিন মানা যাবে না, বেশি দিন মানবও না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর মুসলমান হিসাবে আমি সবাইকে একটা কথাই বলবো যে মুসলমান সব এক ছাদের তলে আসেন, সব এক ছাদের তলে আসেন, নাইলে ওরা মুসলমানদের অস্তিত্ব নিয়ে টানাটানি করে। মুসলমানদের টিকেই রাখবে আল্লাহ তাআলা একমাত্র। মুসলমান একমাত্র আল্লাহর কাছে মাথা নত করবে, এছাড়া কারো কাছে নাই। আজকের আমাদের মসজিদ ভাঙে, আজকের আমাদের মুসলমানদের উপরে যে অত্যাচার শুরু করছে ইহুদি নাসারারা, এটা আসলে সহ্য করার মতো না এবং ধৈর্য ধরার মতো না। তো আমরা আসলে মুসলমান আমাদের ইমানি দুর্বলতার কারণে এবং আমাদের বিভিন্ন কমজোরির কারণে আজকের আমরা কিন্তু আসলে এগুলো দেখতেছি এবং ই করতেছি। কিন্তু আসলে এগুলো যে আমরা দেখতেছি এবং আমরা সহ্য করতেছি, এই জন্য কিন্তু আল্লাহর কাছে আমাদের জবাব দিতে করতে হবে। এই আল্লাহর কাছে আমাদের জবাব দিতে করতে হবে, এটা সবাই মাথায় রাখবেন এবং দেশের দিকে খেয়াল রাখবেন, ধর্মের দিকে খেয়াল রাখবেন। ভালো থাকেন সবাই, আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম।